আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই তো আজকে মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা মজার হলেও আপনারা অনেকেই করেছেন। আর আমার রান্নাটাও আজকে দেখেন যে এইভাবে শিং মাছ রান্না করলেও কিন্তু খুব মজা লাগে। তো আমি কিন্তু ফার্স্টে এখানে 4-5টা পেঁয়াজ সুন্দর করে ব্লেন্ডার করে তারপর হলো এখানে আদা বাটা আর হলো রসুন বাটা দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে নেড়েচেড়ে নেব। আর তার তেলের ভিতরে আমি আস্ত কিছু জিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি, এখন আবার একটু আদা দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দর করে আবার একটু ভাজা ভাজা করতে হবে, কারণ যদি ভাজা ভাজা কম হয় তাহলে আদার যে একটা এক্সট্রা গন্ধ ওইটা থেকে যায়। তারপর একটু পানি দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব। এইভাবে একটু নাড়াচাড়া বেশ কিছুক্ষণ করতে হবে। তারপর দিয়ে দিতে হবে যে এইটার ভিতরে যত মশলা আছে আমি আগে থেকে এটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, এখন আমি ফাইনালি দিয়ে দিচ্ছি। তারপর হলো আবার সুন্দর করে এই মশলাটাকে ভালো করে একটু কষাতে হবে, কারণ মশলা যত ভাজা ভাজা হবে খেতেও তত দারুণ মজা হবে। কারণ মশলা যদি একটু ভাজা না হয় তাহলে মশলার যে একটা গন্ধ থেকে যায়, তরকারি খেতে একদমই স্বাদ হয় না। তো যাই হোক, আমি যেই প্রসেসে রান্না করতেছি আপনারাও পারলে ট্রাই করবেন, আশা করি অনেক মজা হবে। তো যাই হোক, আমি এবার একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব এখানে জাস্ট দুইটা আলু দিচ্ছি, তো স্লাইস করে কেটে। তো এখন আমি আলু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া করার পর হলো আমি সুন্দর করে এটাকে কষানো কমপ্লিট হয়ে গেলে এখন আমি আবার একটু ঢেকে দেব, কারণ ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তারপর হলো এটার ভিতরে যেই আমি মাছগুলো দিব সেইগুলো দেওয়ার জন্য আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। তো যাই হোক, এখন আমি মাছটাও দিয়ে দেব। এখানে বেশ কিছু শিং মাছ ছিল, যদিও হালকা একটু কালো কালো ভাব আছে, কারণ অনেকটা পরিষ্কার করেছি, তারপরও আসলে যাচ্ছিল না, তো কিছু করার নাই। তো এইভাবেই কিন্তু মাছটাকে আপনারা সুন্দর করে পরিষ্কার করে জাস্ট কষায় নেবেন। এখন হলো যে মেন জিনিসটা, সেটা হলো এই মাছটাকে সুন্দর করে কষাইতে হবে। একদম যেভাবে গরুর মাংসটা আমরা ভাজা ভাজা করে কষানো হয় ঠিক সেইভাবেই আপনারা কষাবেন, কারণ দেখবেন একটা অন্যরকম স্বাদ মানে সৃষ্টি হবে এখানে। তো যাই হোক, আমি মাছটা কিন্তু অনেক ভাজা ভাজা করছি, অনেকক্ষণ যাবৎ মানে তরকারিটা আমি রান্না করেছি। তো এখানে আপনারা হয়তো বা 4 সেকেন্ডের জিনিস দেখাইতেছি, আবার ভাববেন এত কি। তো যাই হোক, এইভাবে আমি মাছটাকে সুন্দর করে ভাজা ভাজা করার পর দেন যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি এটার ভিতরে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো এইভাবেই আমি আজকে রান্নাটা করছি। তো এখন আবার পানি দিয়ে তারপর হলো ঢেকে দেওয়া হবে, তার কিছুক্ষণ পর আবার আপনাদের দেখাবো। তো এইভাবেই আমি রান্নার প্রসেসিংটা করছি। তো যাই হোক, ঝোলের পানি একদম দেওয়া শেষ। এখন আস্ত কিছু গোটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। এই ফাঁকে চলে গেলাম বিলাতি ধনিয়া পাতা আনার জন্য, এটা আমার গাছেই ছিল। তো জাস্ট আমি দুইটা পাতা নিয়ে আসছি, এতে অনেক ফ্লেভার হবে। তো এই আমার মোটামুটি রান্নার আজকের আয়োজনটা। তো পাতাগুলো আমি ধুয়ে এখন হলো এই পাতা দুটো ছিঁড়ে জাস্ট এটার ভিতরে দিয়ে দেব। আর এটা দেওয়ার কারণে হয় কি যে মাছের যে এক্সট্রা কোনো গন্ধ ওটাও থাকবে না, সুন্দর একটা স্মেল ছাড়বে, তো খেতে কিন্তু খুবই চমৎকার হবে। আশা করি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে আমার এই তরকারিটা। তো এই তো মোটামুটি আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এবার একটু লবণ চেখে নিলাম। তো যাই হোক, আমার রান্না বান্না ডান। তো আমার রান্নার লুকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো এবার একটু খেয়ে রিভিউ দিই যে কেমন হলো। তো যাই হোক, এখানে ডাউল চচ্চড়ি আর হলো মাছ। তো ফাইনালি আমার খাবার খেয়ে যা বুঝলাম খুবই মজা হয়েছে। তো এইভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আল্লাহ হাফিজ।